হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে বড়ি দেখছেন, বড়ি আর এগুলো পুঁই শাক, গোটা থাকতে তো দেখায়নি। এই যে পুঁই শাক কেটে নিয়েছি, ডাঁটাও আছে। এই যে ডাঁটাগুলো এরকমভাবে মাঝখানে চিরিয়ে দিয়েছি। তো বড়ি দিয়ে কিছু লম্বা লম্বা কেটেছি, আর একদম কচিগুলো একদম কচিগুলো এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো শাক আর ডাঁটা আলাদা আলাদা ধুয়ে রেখেছি। তো আগে ডাঁটাটা ভেজে নেব, ডাঁটাটা একটু শক্ত থাকে, ওই জন্য ডাঁটাটা আগে একটু ভেজে নেব। তো যাই হোক, ফার্স্টে বড়ি ভাজবো। তো ঠিক আছে, রান্নায় ফিরে যাব। এবারে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে তেল ঢেলে নিচ্ছি, বড়ি আগে ভাজবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে এই যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। এই যে একটা জিনিস ভুল হয়ে গেছে বন্ধুরা, আগে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবারে বড়িগুলো ভাজছি। শুকনো লঙ্কাটা ভুল করে আমি দিয়ে দিয়েছি, আগে বড়িটা ভাজা করা উচিত ছিল। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আবারও শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। আগে শুকনো লঙ্কাটা আমার বেশি ভাজা হয়ে গেছিলো, ভুল করে দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি। হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাটা আগে মিডিয়াম আছে কিছুক্ষণ ভেজে নেব। ডাঁটাটা তো একটু সিদ্ধ হতে টাইম লাগবে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবারে নুন দিয়ে দিচ্ছি, পরে আর নুন দেবো না, ডাঁটাটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওই জন্য নুনটা আগে আগে দিয়ে দিচ্ছি। এবারে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, ডাঁটাটা যাতে সিদ্ধ হয়। এবারে ঢাকনাটা খুলছি, মাঝখানে যদিও নাড়িয়ে দিয়েছি। ডাঁটাটা আমার সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, এই যে ভেঙে যাচ্ছে, কচি আছে, এই যে কচি ডাঁটাগুলো সব চকলাটা ছাড়িয়ে নিয়েছি, তো এই যে ভেঙে যাচ্ছে, এই যে একদম নরম হয়ে গেছে। আবার একটুখানি সিদ্ধ হবে। এবারে শাক ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। এবারে ভালো করে ডাঁটা শাক মিশিয়ে দেবো। তরকারি করে তো খাই আমরা পুঁই শাক, এইভাবে একবার ভাজা করে খাবেন।
শাক থেকে জল ছাড়বে। এবারে নুন তো দেওয়া আছে। এখন শাক থেকে কত জল ছাড়ছে, এই যে গন্ধটাও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মিডিয়াম আছে, আবারও রান্না করে নেবো পাঁচ মিনিট। বড়িটাও দিয়ে দেবো, কিছু ভেঙে দি ভেঙে দিচ্ছি। গোটা গোটা দিয়ে দিচ্ছি আর কিছু ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে আবারও মিশিয়ে দেবো বড়িটা শাকের সঙ্গে, তাহলে একসঙ্গে সবগুলো সিদ্ধ হয়ে যাবে, নরম বড়িটাও নরম হয়ে যাবে একটু। এবারে আবারও মিডিয়াম আছে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে ঢাকনাটা খুলছি, আবারও পাঁচ মিনিট পরে চলে এসেছি। এখন একদম জল টল শুকিয়ে গেছে আর বড়িটাও নরম হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে বড়িটা নরম হয়ে গেছে, বেশিও নরম হয়নি আবার বেশি শক্তও নেই, একদম মাঝামাঝি হয়ে গেছে। এই যে ডাঁটাটা একদম দুভাগ হয়ে যাচ্ছে, যেগুলো ইয়ে হয়নি, সাফ হয়নি, সেই ডাঁটাগুলো একদম দুভাগ হয়ে যাচ্ছে। দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি, এবারে আর কিছু দেওয়ার নেই। এবারে আবারও দেখিয়ে দিচ্ছি ডাঁটা, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই যে পুঁই শাকটা ভাজা হয়ে গেছে।
রান্নার তরকারি করে তো অনেক সময় খাই, ভাজা করে তো খাওয়া হয় না। আপনারাও ওইভাবে একদিন ভাজা করে খাবেন, তারপরে কমেন্ট করবেন খেতে ভালো হয় কি হয় না। তো আজকের জন্য তাহলে এটুকুনই, বেশি বক বক করবো না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো এখনকার পর্যন্ত এটুকুনই, সবাই ভালো থাকুন।